কতে কাচ্চি, কাচ্চি ভাই, মানে কাচ্চি কাচ্চি মানে বিরিয়ানি এত ফ্যাসিনেশন আমাদের বাঙালি। তো বদ্দা গম আছেন না?
জি জি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে কম আছি বদ্দা, ওনারা ইনশাল্লাহ।
গম আছে বদ্দা।
ফুললি কোনো আগুন নাই এটাতে, ডাইরেক্টলি কয়লার আগুন এটা।
দমে দমে পড়ানো হয়।
দমে দমে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে এটা হইতে। এই কাচ্চি যে একবার খাইছে এটা স্যার আসতেই হবে, এটা বাধ্যতামূলক।
ওকে, তাই
এই বন্ধু যে এদিকে একজন একটা খেয়ে পঞ্চান্নটা পার্সেন্ট নিয়ে গেছে।
হ্যাঁ
মানুষকে খাওয়ানোর আগে আমরা আগে এক মাস শুরু ট্যাগ দিচ্ছি।
হ্যাঁ, বাংলাদেশি শেফ তো আছে এবং পাকিস্তানি শেফও এখানে কাজ করছে। ও আচ্ছা, আলু আছে, ডিফারেন্ট না, প্রচুর রাইস, যথেষ্ট সফট, চমৎকার একটা ঘি, স্ট্রং একটা স্মেল। যে শেফ এখানে আছে ওরা রিয়েলি কাচ্চি বানিয়েছে, অন্য কোনো কিছু বানায়নি। আসসালামু আলাইকুম। কাচ্চির যে কত ভেরিয়েশন, কাচ্চির ভেরিয়েশন বলবো না, মানে আউটলেটের ভেরিয়েশন। অনেক রেস্টুরেন্ট আছে কাচ্চি, মানে সেই সুলতান ডাইন থেকে শুরু করে কতে কাচ্চি, কাচ্চি ভাই, মানে কাচ্চি কাচ্চি মানে বিরিয়ানি এত ফ্যাসিনেশন আমাদের বাঙালি, আমরা প্রচুর বিরিয়ানি খেতে ভালোবাসি। চিন্তা করলাম যে দেখি ডিফারেন্ট একটা কাচ্চির কোনো একটা আউটলেটে যাই। তো মিরপুরে আমি কাচ্চিয়ানা নামে একটা নতুন একটা, কতদিন হয়ে আগে হয়েছে আমি জানি না, কথা বলতে হবে। নর্মালি ওরা মটকাতে করে, মটকাতে প্রপার কাচ্চি মানে আমাদের গোশটা ম্যারিনেট করে তারপরে প্রসেসটা যেটা করা হয়, মানে কাঁচা গোশটাই করা হয়, পাকি না, গোশ রান্না করে যেটা করে সেটা না, কাচ্চি। তো এই ফ্লেভারটা পাওয়ার জন্য এবং রিয়েল ওরা মটকাতে করে, তো সামনাসামনি তৈরি করে ওরা। এখন যেটা হচ্ছে আমি অনেক লেট আওয়ারে এসেছি, তো রান্নার প্রসেসটা হয়তো দেখাতে পারবো না, কিন্তু মটকাতে রান্না হচ্ছে এটা দেখাতে পারবো। একজনের জন্য যেটা পাঁচশো নব্বই টাকা, মানে এখন এটা চারশো নব্বই টাকা দিচ্ছে, একটা ছাড় আছে একশো টাকা। দুজন মাঝারি হাঁড়ি যেটা খাবে এগারোশো আশি টাকা, সেটা এখন একটা ছাড় চলছে নয়শো পঞ্চাশ টাকা। চারজনের জন্য বড় একটা হাঁড়ি যেটা তেরোশো ষাট টাকা, সেটা উনিশশো টাকা দিচ্ছে, চারশো ষাট টাকা ছাড়। এছাড়াও নর্মালি ওরা সাদা পোলাও করছে, সোনালি মুরগি রোস্ট, যেটা পিওর সোনালি মুরগি, মানে মুরগির ভেতরে অনেক ভেরিয়েশন আছে, তো জেনুইন যে সোনালি মুরগিটা সেটা দিয়ে ওরা করছে। আর দুশো সত্তর টাকা একটা মোরগ পোলাও যেটাকে বলি আমরা, জালি কাবাব আশি টাকা, কাপ দই ষাট টাকা, বাদাম শরবত প্রতি গ্লাস একশো টাকা। লোকেশনটা হচ্ছে মিরপুর চিড়িয়াখানা রোড, মল্লিক টাওয়ার, হেমায়েত উদ্দিন বীর বিক্রম, চিড়িয়াখানা রোড, মিরপুর এক। এদের কোয়ালিটিটা কেমন, এদের রান্নার প্রসেসটা যেটা বললো কাচ্চি যেটাভাবে করে ওইভাবে করে, বাট মটকাতে ওরা রান্না করে। এই হচ্ছে ওদের পেছন ব্যাকয়ার্ড, যেটা রান্নাঘর এটা। ও তারপরে এখানে সাদা ভাতও হয় না নাকি ডাল টাল হয় যেহেতু, কাচ্চি যে শুধু তা না, এখানে অন্য অন্য আইটেমগুলো করা হয়। বিশাল বড় পেছনে ব্যাকয়ার্ড, কিচেনে অনেক বড় স্পেস। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনার নাম কি ভাই? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মফিজ।
আপনি কি করেন এখানে?
আমি এখানে লাল ভুনা, কালা ভুনা, কিমা বিরিয়ানি এগুলো রেডি করি।
আচ্ছা, লাল ভুনা কালো ভুনা, মানে এখানে তো অনেকেই এক্সপার্ট আছে যারা বিভিন্ন আইটেম করে করে থাকেন।
জি জি জি, লাল ভুনা, কালো ভুনা, কিমা বিরিয়ানি।
আপনি করেন লাল ভুনা কিমা বিরিয়ানি, এটার জন্য আপনি বিখ্যাত।
জি, এটার জন্য আমি বিখ্যাত।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই রেস্টুরেন্টটা কতদিন আগে দিয়েছে?
এই রেস্টুরেন্টটা আপনার এক বছর হয়েছে তো, জানুয়ারির বিশ তারিখে উদ্বোধন হয়েছে গত বছর।
এক বছর। আলহামদুলিল্লাহ। রেসপন্স কেমন পাচ্ছেন? কেমন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
শুধু মিরপুরের মানুষজনই আসে নাকি?
না না, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে। প্রতিদিন কিচেনে আপনার শুক্রবার, আজকে সকালে তো আমরা দুইটা গরু জবাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এমনি নিয়মিত কন্টিনিউ একটা যায়, হয়তো কোনো কোনো দিন আপনার যেহেতু আপনার মাসের শেষের দিকে হলে হয়তো একটু কম যায় আর কি, নাহলে নির্ধারিত পার ডেলি একটা গরু যায় আমাদের।
হ্যাঁ কম যায়। আপনি কি চিটংয়ের? আপনার বাড়ি কোথায়?
জি, আমি চিটংয়ের
এই মালিক কোথাকার? এই রেস্টুরেন্টের মালিক কোথায়?
মালিক, চট্টগ্রামের, চট্টগ্রাম কেয়ার গ্রুপের, চট্টগ্রামের কেয়ার গ্রুপের চেয়ারম্যান ফারহান আলম চৌধুরী।
চট্টগ্রামে। যে আমরা কালাবোনা খাওয়াবেন যে আমাদেরকে, কেয়ার গ্রুপের চেয়ারম্যান।
জি জি
কেয়ার না? ফাইন, আলহামদুলিল্লাহ। মানে এইখানে অথেন্টিক কিছু কালো ভুনা পাওয়া যেতে পারে, কারণ চিটংয়ের তো বিখ্যাত। আর হচ্ছে আপনার মেজবানি, যেটা মেজবানি করেন আপনারা?
জি জি, মেজবানি লাল ভুনা, জি মেজবানি লাল ভুনাটাও হয় আমাদের।
হ্যাঁ আচ্ছা, চিটংয়ের ভাষা
তারপর পাশাপাশি আমাদের এখানে হাঁস আছে, সোনালি রোস্ট পাওয়া যায়, প্লেন পোলাও, প্লেন পোলাও পাওয়া যায়।
হাঁস। ওকে ওকে পাওয়া যায়। ওকে ফাইন।
তারপরে আপনার যেমন ধরেন আপনার আমাদের ওই হান্ডিতে একটা কাচ্চি চলতেছে আমাদের, আপনার কাচ্চিয়ানা যেটাকে বলা হয়, জি কাচ্চিয়ানা চলতেছে।
কাচিয়ানা যেটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার সিগনেচার ডিশ হচ্ছে হান্ডিয়ানা, হান্ডির কাচিয়ানা যেটা।
জি জি
ওকে আলহামদুলিল্লাহ। তো বদ্দা গম আছেন না?
জি জি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কম আছে বদ্দা, ওনারা দোয়া, ইনশাল্লাহ ওনারা দোয়া কম আছে বদ্দা।
গম আছে বদ্দা,
আসসালামু আলাইকুম।
এইটা হচ্ছে ওদের হান্ডির প্রসেস। রান্নার আগে গোশটা যে ম্যারিনেট করে রাখে এবং তারপরে একটু প্রসেসটা শুনি।
এটা আগে মাংসটাকে ম্যারিনেট করে রাখতে হয়, এক থেকে দেড় ঘন্টা রাখতে হয়।
হ্যাঁ ওকে ওকে,
তারপরে এটা যে কাচ্চি, এটা ফুললি কোনো আগুন না, এটাতে ডাইরেক্টলি কয়লার আগুন, এটা দমে দমে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে এটা হইতে।
দমে দমে পড়ানো হয় এবং গোশটা খুব টেন্ডার হয়, মানে
একদম টেন্ডার এবং পুরো সফট, মানে এটা ধরার সাথে সাথে ছুটে আসবে, আমরা কষ্ট করে টানতে হবে না, ধরার সাথে ছুটে আসবে।
সফট হয়ে যায়। ওকে ফাইন। এবং এখানে কয়লা রেখে দেওয়া আছে, ওই যে এটাই যে কয়লাটা, কয়লা এখানে, এই কয়লাটা এখানে দেওয়া হয় দমে, তারপরে রান্না করা হয়। সো প্রসেসটা আমার কাছে মানে নর্মালি পাক্কি করে মোস্টলি মটকাতে আমি যা আমার এক্সপিরিয়েন্স হচ্ছে পাক্কি আগে গোশটা রান্না করে, রান্না করার পরে ভাতের সাথে রাইসের সাথে এটা করে, এটা পাক্কি। বাট এরা যেটা করছে এটা নর্মালি কাচ্চির যে প্রসেসটা, সেই প্রসেসটা মানে গোশটা ম্যারিনেট করে তারপরে ভাতটাকে হাফ সেদ্ধ করে ওটা আবার ওর সাথে মিশিয়ে দেয়, তারপরে এটা দমে সেদ্ধ হয়ে যায়।
এই কাচ্চি যে একবার খাইছে রিটার্ন স্যার আসতেই হবে, এটা বাধ্যতামূলক।
ওকে তাই
এই বন্ধু যে এদিকে একজন একটা খেয়ে পঞ্চান্নটা পার্সেন্ট নিয়ে গেছে, এটা ফ্লেভারটা অন্যরকম আর কি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এত এটা রান্নার জন্য মানে স্পেশাল কোনো শেপ আছে এটা রান্নার জন্য?
স্পেশাল না ওরকম কোনো শেপ নেই, কিন্তু আমাদের যে এটা পাকানোর মানে এটা মানুষকে খাওয়ানোর আগে আমরা আগে এক মাস শুরু ট্রাই দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, রান্না হওয়ার পরে কতক্ষণ পরে খাবারটা পাবো?
দুই থেকে আড়াই ঘন্টা তো এমনি হইতে লাগে, কিন্তু চাইলে আপনি এখনও দিতে পারবো, এটা রেডি হয়ে গেছে আমাদের তো।
রেডি হয়ে গেছে।
জি, হ্যাঁ, দুজনটা হাঁড়ি আছে।
আমরা তো দুজন খাবো। আচ্ছা প্রাইসটা তো আমি বলেছি দুজনের জন্য একটা প্যাকেজ নশো পঞ্চাশ টাকার একটা প্যাকেজ আছে না?
তো আমরা দুজনে নশো পঞ্চাশ টাকা প্যাকেজটা নিব। প্রাইস বিট এক্সপেন্সিভ অন্য অন্য কাচ্চিগুলোর তুলনায়, কিন্তু এদের কোয়ালিটিটা কতটুকু এনহ্যান্স করছে আসলে এবং তার উপরে প্রাইসটা ডিপেন্ড করছে, দেখবো ইনশাল্লাহ। আমরা মানে আমরা অর্ডার দিয়েছি কাচ্চি, কাচ্চি খাবো এখানে। বাট এখানে যেটা বলে একটু আগে উনি যে কালো ভুনা আছে, তারপরে এটা লাল ভুনা আছে, তারপরে হাঁসের আর কি আছে, চিংড়ি, চিংড়িও করেন।
হাঁসের মাংস, চিংড়ি, চিংড়িও আছে।
ওকে, কালো ভুনাটা হচ্ছে এটা, কালো ভুনাটা হচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ। কালো ভুনা কত করে এখানে বিক্রি হয়?
বারোশো টাকা কেজি।
বারোশো, ও কেজি হিসেবে, ও ফাইন। তার মানে একশো গ্রাম, দুশো গ্রাম, আড়াইশো, যে যেটা চাই ওই অনুযায়ী আপনি দাঁড়িয়ে করে। Fine fine fine. আচ্ছা, এটাও একটা মজার ব্যাপার, এখানে কেজি হিসেবে বিক্রি হচ্ছে বারোশো টাকা কেজি। আর লাল ভুনাটা এক হাজার। আচ্ছা, এখানে ডিফারেন্ট প্রসেসে করা হয় দেখে দামটা বেশি এখানে নাকি? অনেক বড় বড় পিস কিন্তু এগুলো, অনেক বড় বড় পিস। এই হচ্ছে লাল ভুনা, সব জায়গাতেই কেরলির গোশও থাকে, আবার এই নালি আছে এখানে। এটা হচ্ছে এক হাজার টাকা কেজি। মজার খবর হচ্ছে যে এখানে বাংলাদেশি শেফ তো আছেই এবং পাকিস্তানি শেফও এখানে কাজ করছে, যারা এই ধরনের বাইরের খাবারগুলো ইন্ট্রোডিউস করাচ্ছে, রান্না করছে, তাই না? আলহামদুলিল্লাহ, that's a good sign, অবশ্য ভেরি গুড সাইন। যাক, অবশেষে মোটামুটি নর্মাল টাইম হচ্ছে এদের দু থেকে আড়াই ঘন্টা সময় লাগে এই প্রসেসটা করতে। আমরা এসেছি আলহামদুলিল্লাহ এই পনেরো বিশ মিনিট পর আমরা পেয়ে গেছি, কারণ এর আগে ওরা অলরেডি চলে দিয়েছিল। তো এই হচ্ছে মটকার যে দুজনের জন্য যেটা সেটা নিয়েছি, উপরে পেঁয়াজ দিয়ে ব্যবস্থা করা, গরম গরম স্ট্রং একটা ফ্লেভার হচ্ছে, ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি আমি এটাতে। বাসমতি চাল এবং কালার কিন্তু একেবারে কালার নেই, ফুল প্লেন। দেখি এখানে দুজনের জন্য নিয়েছি। গোশ হবে কটা? চারটা না? চারটা গোশ হবে। কাচ্চি রিয়েলি আসলে কাচ্চি আমার, আমি তো সবসময় বলি বিরিয়ানি মানে আগে রাইসটাকে কি করতে হবে, রাইসটা মানে মূল বিষয় বিরিয়ানি, যে কোনো বিরিয়ানির জন্য। ফ্লেভারফুল বা এই ও আচ্ছা আলু আছে, ডিফারেন্ট না, আর ডিফারেন্ট অ্যারোমা, একেবারে ফ্রেগ্রেন্সটা আহ বুধ হয়ে যাচ্ছে একবারে কাচ্চি ইয়েতে। তো আমরা যে প্যাকেজটা নিয়েছি সেটা হচ্ছে ওদের একটা ফ্যাসিলিটি চলছে, ডিসকাউন্ট চলছে নশো পঞ্চাশ টাকা। নর্মাল প্রাইস হচ্ছে দুজনের জন্য এগারোশো আশি টাকা, বাট আমরা নশো পঞ্চাশ টাকা যে প্যাকেজটা নিয়েছি ওটা ডিসকাউন্ট দিয়েছে ওরা। এই সালাদ আর একটা আইটেম আমি ট্রাই করতে চেয়েছিলাম, বাট এখন এতগুলো খাবার খেয়ে আমার মনে হয় পারবো না। কালো ভুনা, যেটা চিরঙের, এই অরিজিন হচ্ছে চিরং, ওদের এই রেস্টুরেন্টটা। প্রচুর খাবার এখানে আছে। এটা ফ্লেভারটা কিন্তু এনহ্যান্স করছে অনেক টেস্টটাকে। প্রচুর রাইস, যথেষ্ট সফট পরে মানে ইয়েতে, বাট খুব টেন্ডার এটা। তো যাই হোক, আমি অপেক্ষার প্রহর টাফ খাবার সামনে রেখে বসে থাকা। আমি বিসমিল্লাহির রহমানির রহিম। সালাদ করে দিয়েছে, মানে অ্যাজ ইউজুয়াল রেস্টুরেন্টে গেলে যে ধরনের খাবার সার্ভ করে একই, বাট এদের রান্নার প্রসেসটা ঠিক ডিফারেন্ট। আমি এটা নিয়ে দেখি, এটা একটু পোড়া পোড়া স্টিকি, মানে সফট, রাইসটা খুব ভালো, প্রপার কুক যেটা বলে। ফার্স্ট বাইট দেখি, বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। একটা জিনিস আমি একটু আগে যেটা বললাম শুরুতে, আমার আলহামদুলিল্লাহ বেশ কয়েক যে কাচ্চি খাওয়ার এক্সপিরিয়েন্স আমার হয়েছে, আমি একেবারে কাচ্চির কিন্তু অথেন্টিক কাচ্চি যেটা, এটা কিন্তু কালারফুল কোনো কাচ্চি না। বিরিয়ানি এই এই এটা হচ্ছে বিরিয়ানি, এখানে গোশটা ম্যারিনেট করে রাখা রাখবে এবং রাইসটা হাফ করে স্টিম থাকবে, এরপরে এটা একসাথে দমে দিবে। এটা হচ্ছে কাচ্চির প্রসেস। এটা যেটা করেছে মানে সেম মানে কাজটা করেছে ওনারা, এবং এটা আসলে খুব মজা, আলহামদুলিল্লাহ খুবই মজা বলতে বেশ মজা আলহামদুলিল্লাহ। মশলা মানে অনেক জায়গায় রং কালার ইউজ করে, একেবারেই কম মশলা, মানে এটা শরীরের জন্য হার্মফুল না, মানে কোনো কালার নেই, একেবারে রিয়েল যে কালারটা সেটাই। ইনফ্যাক্ট তারা কোনো জাফরান যেটাকে বলি ওই কালারটাও দেয়নি। হ্যাঁ হুম আলহামদুলিল্লাহ। কাচ্চি লাভার যারা আছেন আপনারা অবশ্যই ট্রাই করবেন, এটা আপনাদেরকে অবশ্যই আপনারা মানে খেলে বলবেন যে হ্যাঁ এটা একটা কাচ্চি। হুম আলু যেখানে মাটন বিফ মানে গোশটা সেদ্ধ হয়েছে প্রপার ওয়েতে, আলু তো এখানে হবে। হুম আলহামদুলিল্লাহ। হুম আলহামদুলিল্লাহ ভীষণ মজা। এবং যেটা বলছিলাম যে বিরিয়ানিতে যার যেটা প্রয়োজন, অনেকে প্রচুর মশলা দিয়ে মনে করে, অনেকে অনেক তেল দিয়ে মনে করে যে এটা এনহ্যান্স হচ্ছে টেস্টটা, একেবারে ভুল ধারণা। এই কাচ্চিটার মধ্যে ডেফিনেটলি মানে ওরা যেই প্রসেসটা মেনটেন করেছে একেবারেই অথেন্টিক কাচ্চির যে প্রসেসটা সেটা মেনটেন করেছে। এবং চিটংয়ে আমি জানি না, চিটংয়ে আমার আসলে ওরকম এক্সপিরিয়েন্স ছিল না, বাট এটা আমাকে অন্য একটা লেভেলে নিয়ে গেছে এটা টেস্টটা।
হুম, চমৎকার একটা ঘি, স্ট্রং একটা স্মেল। তার মানে যে শেফ এখানে আছে ওরা রিয়েলি ভেরি মাচ প্রফেশনাল এবং কাচ্চি বানিয়েছে, অন্য কোনো কিছু বানায়নি। অনেক জায়গাতে গোশগুলোর পরিমাণটা মানে অনেক জায়গায় আমরা বলি না যে গোশগুলো খুব মানে এটা সলিড গোশ দিয়েছে, হাড় দিয়েছে, যা দিয়েছে সলিড। এই যে সাইজটা কিন্তু যথেষ্ট ভালো এবং দুজনের জন্য কিন্তু মানে এই যে এটা হচ্ছে রানের একটা অংশ দিয়েছে আর কি, আর আমি এটা সলিডটা গোশ পেয়েছি। সোফার এটা গর্দানের এটা বা পেছনের রান হতে পারে, আমি বুঝতে পারছি না, যাই হোক, তবে ঠকাচ্ছে না, মানুষকে পর্যাপ্ত দিয়েই ওনারা টাকাটা নিচ্ছে। এখন ঠিক আছে, চারশো নব্বই টাকা যে প্রাইসটা আমি বলেছিলাম, যে আমি শুরুতে যেটা জানিয়েছিলাম যে প্রাইসটা একটু বেশি, বাট প্রাইসটা বেশি হলেও এই কোয়ান্টিটি যেটা দিচ্ছে সেটাতে কভার করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বোরহানি কেমন ওদের যায় না, বোরহানিটা একটু খেয়ে দেখি। ঝাঁঝালো এবং মিষ্টিটা কম, এটাই পছন্দ। মানে অনেক জায়গায় খুব বেশি মিষ্টি দেয় বোরহানির মধ্যে, মার্জিত মিষ্টি এটা, যেটা মানে মার্জিত মিষ্টি যেটাকে বলা হয়। ঝাঁঝালোটা যেই ইনগ্রেডিয়েন্টসগুলো ইউজ করেছে বেশ ভালো। আসলে আমার টেস্ট বারটা তো আসলে আমার মতো, আমি যে বলছি, এখন অনেকেই আসছে এখানে খেতে, তারা কেমন কি বলবে আমি জানি না, আমি আমারটা শেয়ার করছি আপনাদেরকে যে আমার কাছে এরকম লেগেছে। এবং অবশ্যই আপনারা ট্রাই করতে আসবেন এখানে, খেলে বুঝবেন যে ওদের যে কথাগুলো এবং কাজের সাথে মিল আছে অনেকটাই। আমি আসার আগে যতটুকু বলেছে আমি আলহামদুলিল্লাহ পুরোটাই পেয়েছি। সো আমি নর্মালি মার্ক করি না, আমার কাছে নাইন আউট অফ টেন। আমার কাছে খেতে খেতে একবার শেষ পর্যায়ে চলে আসছি। প্রথমে ভেবেছিলাম যে পারবো না, কিন্তু এখন মানে আলহামদুলিল্লাহ রাইসটা পর্যাপ্ত রাইস দেয় ওরা, পর্যাপ্ত বলতে দুজনের জন্য সাফিসিয়েন্ট, মানে মোর দেন সাফিসিয়েন্ট। আর মাটন যেটা দিয়েছে, মাটনটা দুই পিস করে এক একজনের, হ্যাঁ বেশ ভালো, মোটামুটি বড়ই আছে মাটনটা। আর খাসির গোশগুলো নর্মালি আসলে তো সলিড গোশ থাকে না, খাসির গোশটা তো হাড় সম্বলিত, তাই না? বাট মোটামুটি টেন্ডার। আর যেহেতু এটা মটকাতে করেছে, দমে করা, সেই হিসাবে আমি বলবো যে টেস্ট যদি টেস্টের দিক থেকে যদি বিচার করি, অসাধারণ একটা স্বাদ পেয়েছি আমি আলহামদুলিল্লাহ। এবং কাচ্চি লাভার যেটা, যারা আসলে কাচ্চি লাভার যারা, এই জায়গাতে আপনারা মাস্ট ট্রাই করবেন। আমি রিকমেন্ড করছি, আমি অন্য কিছু নেইনি, কারণ আমি ভেবেছিলাম যে আমি অন্য কিছু নিব। কালা ভুনা আছে, লাল ভুনা আছে, হাঁসের গোশ আছে, কিমা বিরিয়ানি আছে ওদের, কিন্তু একটাতেই আমি মানে আমার আলহামদুলিল্লাহ পেট ভরে গেছে। আমি কর্তৃপক্ষকে একটা মেসেজ দিব, আমি আমারটা বলতে চাচ্ছি, যেটা আমি আমার মেসেজে দিতে যাচ্ছি সেটা হচ্ছে, যদি সম্ভব হয় তাহলে মাংসটা আর একটু বাড়িয়ে দিলে আমার মনে ভালো হবে। কত গ্রাম দিচ্ছে আমি দুইটা মিলে আমি জানি না কত গ্রাম হবে, বাট আর একটু কোয়ান্টিটি বাড়িয়ে দিলে ভালো হবে আমার কাছে যেটা মনে হচ্ছে।
আর অথেন্টিক, স্বাদের দিক থেকে বললাম অথেন্টিক। আর সিনপসিসটা হচ্ছে শেফ, ওদের পাকিস্তানি শেফ আছে, ডিফারেন্ট রান্নার জন্য different chef, Pakistani chef, Bangladeshi chef, দুই ধরনের শেফের কম্বিনেশনে এই রেস্টুরেন্টটা চলে। এবং যা বুঝলাম এই রেস্টুরেন্টের যে মালিক ভদ্রলোক, আমি ওনার সাথে যদি সুযোগ হয় কখনো কথা বলবো সামনাসামনি, আরেকটা প্রোগ্রাম করবো ইনশাল্লাহ। উনি মনে হয় ভোজন বিলাস, মারাত্মক ভোজন বিলাসী, কারণ এই এক্সপেরিমেন্টগুলো উনি নিজে করেছে, উনি নিজে রান্না করেছেন এবং ওনার যতক্ষণ না পর্যন্ত ভালো লেগেছে উনি করে গেছেন। ফাইনালি একটা ভালো ফিল পাওয়ার পরে উনি আমাদের কাছে সার্ভ করছেন। তো আলহামদুলিল্লাহ রুচি আছে ওনার, আলহামদুলিল্লাহ বলা যায়। তো কাচ্চি তো বোঝাই খান, আমার রিকমেন্ডেশনেই তো অনেক জায়গায় গেছেন, আমি এখানে আপনাদের আসতে বলবো ইনশাল্লাহ, আসবেন ইনশাল্লাহ এবং এনজয় করবেন ইনশাল্লাহ। আমার কথা বিফলে যাবে না। আশা করি যারা আমার ফ্যান ফলোয়ার অবশ্যই আপনারা আসবেন এখানে খেতে ইনশাল্লাহ। তো thank you so much. Next অন্য কোনো food আইটেম আপনাদের কাছে আসবে ইনশাল্লাহ। সে অবধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।